Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে কিভাবে মাত্র 2 দিনে আপনি আপনার কোঁকড়া চুলগুলোকে সিল্কি করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি জানতে পারবেন যে কিভাবে এই টিপসটি বা এই পেস্টটি ব্যবহার করে আপনার কোঁকড়া চুলগুলোকে সিল্কি করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, এটি 100% কার্যকরী এবং 100% সত্য একটি ভিডিও। তো এই ভিডিও কোন জিনিসটা কোন পরিমাণ লাগবে সেটি আমি আপনাকে দেখাবো এবং কিভাবে এবং কখন ব্যবহার করতে হবে এবং কতক্ষণ রাখতে হবে সেটি আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিও তৈরি করার জন্য বা এই পেস্টটি তৈরি করার জন্য আপনার তিনটি উপাদান লাগবে। অ্যালোভেরা জেল, আপনার লাগবে হচ্ছে কাঁচা দুধ এবং লাগবে হচ্ছে মুলতানি মাটি। আপনি তিনটি উপাদান বাজার থেকে কিনতে পারবেন। আপনি খাঁটি দুধের ব্যবস্থা করবেন এবং অ্যালোভেরা জেল চেষ্টা করবেন যে অ্যালোভেরা পাতার থেকে অ্যালোভেরা জেলটি সংগ্রহ করার জন্য, তাহলে আপনি আরেকটু ভালো ফলাফল পাবেন। এবং মুলতানি মাটি আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। তো বন্ধু, এখানে আপনি কাঁচা দুধ নেওয়ার পরে এগুলো ভালোভাবে ওপরের যে ননিগুলো আছে সেগুলো কিন্তু আপনি নিয়ে নেবেন, তাহলে এরকম একটু ঘন হবে। তারপর লাগবে হচ্ছে মুলতানি মাটি। আমি এখানে একটা মুলতানি মাটির টুকরো কিনে নিয়ে এসেছি বাজার থেকে, তারপরে এটি গুঁড়ো করে এভাবে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আপনি আপনার চুল অনুযায়ী এখানে কতটুক লাগবে বা আপনার চুলে কতটুকু অ্যাপ্লাই করতে হবে সেটুকু আপনি বানিয়ে নেবেন। আমি অল্প পরিমাণ দেখাচ্ছি, শুধুমাত্র অল্প চুলের জন্য। বন্ধুরা, আমরা আমাদের কোঁকড়া চুলগুলোকে ঠিক করার জন্য বা সিল্কি করার জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে থাকি, যা হয়তো বা সাময়িকভাবে 2 থেকে 6 মাস কাজ করে, কিন্তু তারপরে গিয়ে কিন্তু এটা আবারও পূর্বের অবস্থায় ফিরে যায়। তো আমার এই প্রাকৃতিক উপাদান দিয়ে এই পেস্টটি তৈরি করলে কিন্তু আপনার ওই ধরনের সমস্যা হবে না। তো বন্ধুরা, আমি এখানে মুলতানি মাটির গুঁড়োটাই পুরোটাই ঢেলে দিচ্ছি। আমি আবারও বলে রাখছি, আপনি আপনার চুল অনুযায়ী বা আপনার কতটুকু চুল আছে বা কতটুকু লাগবে সেই অনুযায়ী আপনি এটি তৈরি করে নেবেন এবং মুলতানি মাটি এবং দুধ খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে ঠিক এরকম একটি পেস্টের মতো তৈরি করবেন। তো এই মুলতানি মাটি আপনার চুলে যখন দিবেন তাহলে আপনার চুলটা যখন কোঁকড়ানো থাকবে সেই কোঁকড়ানো চুলটা কিন্তু সোজা হয়ে যাবে, আর সোজা যখন হয়ে যাবে তখন এটা আগে থেকেই আপনার চুলটা সিল্কি হয়ে যাবে। এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করেছি। কাঁচা দুধের ফলে আপনার চুলে ময়েশ্চারাইজারটা আগের পরিমাণে চলে আসবে বা আগের মতো হয়ে যাবে। এবং অ্যালোভেরা পাতার কথা না বললেই নয়, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুল এবং চেহারার জন্য সবথেকে ভালো এবং প্রাকৃতিক একটি জিনিস, যেটি ব্যবহার করলে আমাদের চুলের যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, যদি চুল কম জন্মায় বা চুল যদি অনেক পাতলা হয়ে থাকে, সেগুলো কিন্তু ঘন করবে। তো আমি এখানে 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি।
তো বন্ধু, এখন এই তিনটি উপাদান আপনি ঠিক এইভাবে খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, দেখবেন এই তিনটি উপাদান যাতে ভালোভাবে মিশিয়ে এভাবে পেস্ট হয়ে যায়। তারপরে এই পেস্টটি আপনি নিয়ে একটি কাজ করবেন, আপনি যখন আপনার চুলে এটি অ্যাপ্লাই করবেন তার আগে আপনার চুলটি খুব ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন, চুলে কোনো ধরনের যাতে ময়লা না থাকে। তারপরে আপনি এই পেস্টটি নিয়ে আপনার চুলে ঠিক এইভাবে মাসাজ করতে থাকবেন। আপনার চুলে একদম গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত একদম এইভাবে দিয়ে রাখবেন। এক্ষেত্রে আপনার চুলে যদি এই পানির পরিমাণ যদি গড়িয়ে গড়িয়ে পড়ে যায় তাহলে আপনি এখানে মুলতানি মাটি অ্যাড করে আরেকটু ঘন করে নেবেন। তো বন্ধুরা, এভাবে আপনি চুলে অ্যাপ্লাই করার পরে পুরো মাথায় এভাবে দিয়ে রাখবেন। দিয়ে রাখার পরে আপনি এটা 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিবেন। আপনি এটি গোসল করার আগে করতে পারেন অথবা রাত্রেবেলা করতে পারেন। তো এটি আপনি দিয়ে 2 ঘন্টা রাখার পরে দেখবেন যে এটা কিন্তু শুকে গেছে এবং অনেক বেশি টান টান হয়ে গেছে। যখন এটি শুকে যাবে আপনার চুল, কুকড়ানো চুল কিন্তু একদম সোজা হয়ে যাবে, কারণ এটি যে মুলতানি মাটি আছে এটি আপনার চুলগুলোকে লম্বা করবে এবং সাথে সাথে কোঁকড়ানো চুলগুলোকে শক্ত করবে এবং এটি আগের থেকে সিল্কি হয়ে যাবে, কারণ এখানে দুধ এবং অ্যালোভেরা জেল আছে। তো বন্ধু, এটি আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন, যদি 3 দিন করেন তাহলে আরেকটু ভালো উপকার পাবেন। তো এইভাবে আপনি টানা 15 দিন যদি ব্যবহার করেন তাহলে আপনার চুল আগের থেকে অনেকটাই সিল্কি হয়ে যাবে এবং কোঁকড়ানো চুল সোজা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।